হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে মাছের একটা রেসিপি নিয়ে। আপনারা রুই কাতলা মাছের রেসিপি অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, তো যে কোনো মাছ দিয়ে মাছের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। ঘরোয়া সামান্য কিছু উপকরণে এই রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই মাছের রেসিপি বানাতে খুব বেশি সময়ও লাগবে না। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপলোড করা ভিডিও সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। মাছের রেসিপি তৈরি করার জন্য নিয়েছি 4 পিস মাছ। আর মাছের ওপরে অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি অল্প সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর মাছের ওপরে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য সর্ষের তেল। এই সমস্ত উপকরণের সঙ্গে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি আর মাছের পিসগুলো যথেষ্ট বড়, তো আপনারা চাইলে যে কোনো ধরনের মাছের পিস এখানে আপনারা নিতে পারেন। আর মাছের পিসগুলোকেও আপনারা একটু ছোট বড় করে নিতে পারেন। এই সমস্ত উপকরণ দিয়ে মাছটাকে এমনভাবে মেখে নিতে হবে যেন মাছের গায়ে সমস্ত উপকরণ ভালোভাবে লেগে যায়। এখন মাছগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। এখন কড়াইয়ের তেলটাকে কড়াইয়ের চারি সাইডে একটা খুন্তি দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে আর মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে মাছগুলো ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করছি যাতে করে মাছের এক সাইডটা ভাজা হয়ে যায়। কিছুক্ষণ পর মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আস্তে আস্তে একটা খুন্তি দিয়ে মাছগুলোকে উল্টে দিতে হবে। আর এই কাজটা খুবই আস্তে আস্তে করতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। সব মাছগুলোকে উল্টে দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করছি যাতে করে মাছের আরও এক সাইড ভালো করে ভাজা হয়ে যেতে পারে। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু আরও একবার উল্টে দিচ্ছি। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। তাই মাছগুলোকে আর কড়াইতে না রেখে তেল ঝরিয়ে আস্তে আস্তে তুলে নিচ্ছি। একটা একটা করে কড়াই থেকে সব মাছগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি অল্প একটু জয়িত্রী। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো আদা রসুনের পেস্ট। আবার ওই একইভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। একে একে সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যতক্ষণে না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটোর পেস্ট। মিডিয়াম সাইজের একটা টমেটো আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, ওটা এখন মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু মশলাটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে কাঁচা গন্ধটাও নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। আর টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিচ্ছি। আর আপনারা চাইলে গ্যাসের আঁচটাকে একেবারে বন্ধ করে দিতে পারেন। মশলার সঙ্গে টক দইটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে আবারও মিডিয়ামে করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে পারবেন ততই কিন্তু খেতে ভালো হবে। আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধটাও নেই। যেহেতু টমেটো টক দই দেওয়া আছে তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প সামান্য চিনি। এই চিনি দেওয়ার জন্য রান্নাটা কিন্তু খেতে মিষ্টি হবে না, বাট খেতে টেস্টি হবে। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মশলাটা এখন কষানো হয়ে গেছে তাই গ্যাসের আঁচটা কিন্তু আমি এখন লোতে রেখেছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য গরম মশলার গুঁড়ো। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। আপনারা এই মাছের রেসিপিতে কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝেই কিন্তু জলটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে হাইতে করে দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠলে আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর নেড়েচেড়ে নেওয়ার পর একটা একটা করে মাছের পিসগুলো গ্রেভির মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে গ্রেভির মধ্যে ভালো করে ডুবিয়ে দিয়ে গ্যাসের আঁচটাকে আবারও লো টু মিডিয়ামে রাখছি। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মাছগুলোকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। মাছগুলোকে আমি 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন আবারও আলতো হাতে মাছগুলোকে একবার উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দেওয়ার পর অল্প একটু জায়ফল এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আবারও হালকা করে একটু নেড়ে দিচ্ছি। আরও 2 মিনিট পর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আবারও হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচানো ধনেপাতা। আর এই ধনেপাতাটাও হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। আর হালকা করে ধনেপাতাটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল মাছের এই রেসিপি। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।